Hello, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর অন ক্যামেরাতে আপনাদের সামনে আমাদের মেট্রোর প্রোডাক্টগুলো নিয়ে আসলাম। আর এই প্রোডাক্টগুলো হচ্ছে একদম নিউ অ্যারাইভাল আসছে। আপনাদের কাছে প্রত্যেকটা একদম খুলে খুলে ডিটেলসে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। প্রথমে আপনাদেরকে যে dress টা দেখাচ্ছি সেটা হচ্ছে একটা সারারা dress. এখানে হচ্ছে ফুয়েল মিরর যেটাকে বলে, এই যে একটা শাইনি ফুয়েল মিরর, জরি সুতার কাজ করা। তো এই সারারা dress টা আপনারা হচ্ছে আমাদের এই মেট্রোতে পাবেন। ওয়ান অ্যান্ড অনলি এক পিসই আছে, মাত্র এক পিস প্রোডাক্ট, নিউ অ্যারাইভাল আজকেই আসছে। আপনাদেরকে খুলে দেখানোর জন্য হচ্ছে আজকের এই ভিডিওটা করা। নর্মালি হচ্ছে এই টাইপের ভিডিও আমি কখনোই করি না, সিনেমেটিক ভিডিও করে আপনাদেরকে dress দেখাই, ডিটেলস দেখাই। তো অনেকদিন পর সবকিছু বাদ দিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতেছি আমাদের এই নতুন প্রোডাক্টগুলো। তো এটা হচ্ছে একটা সারারা dress, আর পাশেই হচ্ছে একটা ক্রেপ থ্রি পিসের মধ্যে আছে, প্রিন্টের মধ্যে। যারা হচ্ছে নর্মাল dress চান কিন্তু ওনাটা একটু গর্জিয়াস চান, তাদের জন্য হচ্ছে এই dress টা ক্রেপ থ্রি পিসের মধ্যে। ওনাটা দেখেন লেদার পাতির কাজ করা, লেদার পাতির কাজটা কিন্তু খুবই খুবই ঝলকালো একটা dress, খুবই চমকপ্রিয় একটা dress. আর এই dress টা হচ্ছে, আর প্রাইস রেঞ্জ আপনাদেরকে বলে দিই, যেহেতু indian প্রোডাক্ট আমাদের 10,000 থেকে শুরু করে 25,000-এর মধ্যে আমাদের dress গুলো অ্যাভেলেবেল থাকে। আর এইখানে ঠিক আরও একটা dress সারার মধ্যে, যেটার মধ্যে তিনটা কালার আপনারা দেখতে পারবেন। আপনারা যদি একটু ড্রেসটা দেখাই, ড্রেসটার মধ্যে এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, দুইটা কালার, আর হচ্ছে এই যে হোয়াইট dress টা তো দেখছেন, এই হচ্ছে তিনটা কালার। এটা হচ্ছে গোটাপাতির কাজ করা, জরি সুতা দিয়ে গোটাপাতির কাজ করা অল ওভার dress টা খুবই সুন্দর একটা dress সারারা। এই যে দেখেন সারারাটা হিউজ ঘের দেওয়া, অফ হোয়াইট কালারের একটা dress. আর এটার ওড়নাটা খুবই সুন্দর। ফুল ডিটেলস যদি চান সেক্ষেত্রে নিচে কমেন্ট করে জানাবেন, প্রত্যেকটা প্রাইস অ্যান্ড ডিটেলস নিয়ে একটা ভিডিও মেক করব। আর এই হচ্ছে একটা ব্ল্যাক কালারের dress, যেটা হচ্ছে রেগুলার ওয়্যারের জন্য, হালকা একটু গর্জিয়াস, চেস্টে স্টোনের কাজ করা আছে। আর দেন হচ্ছে ইয়েলো কালারের একটা dress. আর এটা কম্বিনেশন আমার কাছে খুবই ভালো লাগছে, এর কারণ হচ্ছে এটা নিচে প্যাটার্নটা দেখেন, স্কার্টের মতো একটা প্যান্ট, এটাকে আমরা স্কার্ট প্লাজো বলে থাকি। এই হচ্ছে আরেকটা মানে প্যাটার্নের কাজ, যেটার মধ্যে হচ্ছে এমব্রয়ডারি করা সুতা, সিকোয়েন্স, জরি সুতা, তারপর হচ্ছে এই যে এইটাকে আপনারা হচ্ছে গোটাপাতি বলতে পারেন, এর উপরে সুতা দিয়ে অ্যাটাচ করা আছে, খুবই সুন্দর। আর এই dress টা হচ্ছে ডিফারেন্ট কম্বিনেশন। তো প্রাইস রেঞ্জ বলতে গেলে এই প্রত্যেকটা dress এর উপর কিন্তু ডিসকাউন্ট অ্যাভেলেবেল দিব আমরা। নতুন প্রোডাক্ট যেহেতু আমাদের শোরুমের প্রত্যেকটা জায়গায় হচ্ছে ডিসকাউন্ট আছে, that's why হচ্ছে এগুলো তো ডিসকাউন্ট দিব। আর এই হচ্ছে আরেকটা dress, যেটা হচ্ছে অল ওভার হচ্ছে ওয়েভিং ওয়ার্ক করা গোটাপাতি দিয়ে, খুবই সুন্দর। এই যেগুলো কিন্তু পাতি পাতি বসানো, সেলাই করা, খুবই সুন্দর। ইয়েলোর মধ্যে, স্টিচের মধ্যে খুবই কম দামের মধ্যে একটা প্রোডাক্ট, যেটা এটার মধ্যে হচ্ছে আনস্টিচ আরো দুই তিনটা কালার পাবেন। এই হচ্ছে আনস্টিচের মধ্যে গ্রিন আছে, আর একটু কপি কালার আছে, তিনটা কালার আসছে, একটা স্টিচ, বাকিগুলো আনস্টিচ। আর এই হচ্ছে আরেকটা dress, খুবই গর্জিয়াস, খুবই গর্জিয়াস একটা dress, একদম হেভি ওয়ার্কের মধ্যে, সিকোয়েন্স, জরি সুতা, আর হচ্ছে ডিফারেন্ট একটা কম্বিনেশন, রানি ম্যাজেন্টা টাইপের হচ্ছে ওড়নাটা। তো কেমন লাগলো আজকের এই dress অবশ্যই কিন্তু নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না।
দূর থেকে একটু দেখানোর চেষ্টা করি যে আজকে কি কি dress আপনাদের জন্য নিয়ে আসছি দেখানোর জন্য। This is the first time, so ভিডিওটা ভালো লাগলে আপনারা শেয়ার করতে পারেন আপনাদের সোশ্যাল মিডিয়ার ফ্রেন্ডদেরকে। আর ভালো লাগলে অবশ্যই শোরুমে আসতে পারেন, Jamuna Future Park, ground floor, East Court এবং নর্থ কোর্ট মেট্রো ফ্যাশন, আমাদের দুইটা শোরুম আছে। That's it viewers, দেখা হচ্ছে ইনশাল্লাহ নেক্সট কোনো একটা ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।